আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে Water Prices ইউটিউব চ্যানেল থেকে রিভিউ করতে চলে আসলাম Mini B5। Mini B5 অনেক স্মার্ট একটি ড্রোন। বন্ধুরা, আপনি যদি স্মার্ট ড্রোন চান সো অবশ্যই আপনাকে কিনতে হবে Mini B5। বাংলাদেশে তো অনেক ড্রোন আছে, ভক্কচক্কর ডিজাইন। ভাই এটা কোনো ভক্কচক্কর ডিজাইন না, এটা এতটা প্রিমিয়াম, এটা বর্তমান সময়ে সবচাইতে স্মার্ট। কেন স্মার্ট বলছি সেটা আপনি আনবক্সিং করেই দেখতে পাবেন। এবং এই ড্রোন শুধু স্মার্ট না, এটা ভিডিও কোয়ালিটি ভাই এতটা দুর্দান্ত, এতটা দুর্দান্ত, একদম ডিজিআই ড্রোনটাকে চক্কর দেবে। হ্যাঁ, এটা ডিজিআই ড্রোনটাকে একদম চক্কর দেবে, চক্কর দেবে, বুঝতে পারছেন? ডিজিআই ড্রোনের চারিদিকে কিন্তু ঘুরবে, মানে ডিজিআই ড্রোনের যেরকম ভিডিও কোয়ালিটি, সেই ভিডিও কোয়ালিটির কাছাকাছি কিন্তু এই ড্রোনের ভিডিও কোয়ালিটি। তাহলে বুঝতেই পারছেন এটা কেন স্মার্ট আমি বলছি। আমাদের ড্রোনের স্টকে তো হাজার হাজার ড্রোন আছে আমাদের স্টকে। সো সব ড্রোনের মধ্যে থেকে এই মিনি B5টাকে সবচাইতে স্মার্ট বলবো আমি এটার ভিডিও কোয়ালিটির জন্য। এটার ভিডিও কোয়ালিটিটা এতটা ভালো ভাই, আপনি দেখলে বিশ্বাস করতে পারবেন না। আপনি মনে করবেন যে ভাই এটা এত সুন্দর ভিডিও কোয়ালিটি কিভাবে সম্ভব। হ্যাঁ ভাই, এইটা Mini B5 দেখতে পাচ্ছেন, মিনি মানে ড্রোনটাও কিন্তু মিনি হবে, কিন্তু এটা বক্সটাও কিন্তু মিনি, কিন্তু ভিডিও কিন্তু বিশাল। মানে ড্রোনটা মিনি হলে কি হবে, একদম এরিয়া নিয়ে বিশাল ভিডিও করতে পারবেন। হ্যাঁ, সো বন্ধুরা, এটা আমি জাস্ট আনবক্সিং করে দেখাই, আমার আর আনবক্সিং করে এটা মানে না দেখানো পর্যন্ত আমার নিজেরই ভালো লাগছে না। জাস্ট দেখেন যে ড্রোনটার কোয়ালিটি কত ভালো হয়। আমি যে ক্যারি ব্যাগটা খুলে ফেললাম, দেখতে পাচ্ছেন ক্যারি ব্যাগটাও ছোট, ড্রোনটাও যেহেতু ছোট ক্যারি ব্যাগটাও ছোট করা হয়েছে। সো আমরা এখন এই ব্যাগটা খুলে আপনাদের মাঝে দেখাবো যে ব্যাগের মধ্যে আপনারা কি কি পান। সো এই যে ব্যাগটা আমরা খুলে ফেললাম, আর ব্যাগটি খোলার পরে জাস্ট লুকটা দেখেন ভাই। ভাই ড্রোন ছোট হতে পারে, ব্যাটারি কত বড় দেখেন, ব্যাটারিটা কত বড়। ড্রোন ছোট কিন্তু ব্যাটারি কত বড়, বিগ সাইজের ব্যাটারি দেখছেন। ওফ, আর ব্যাটারিটা খুবই প্রিমিয়াম সেকশনে ব্যাটারি দেওয়া হয়েছে। এখানে কি কি আছে চলুন দেখাই একটু আপনাদের। এখানে আমরা এটা এখন খুলে নেব, চলুন। এখানে আমরা একটি চার্জিং কেবল পেয়ে যাচ্ছি, ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করার জন্য সুন্দর একটি চার্জিং কেবল দেওয়া হয়েছে, দেখুন। আর কি কি পাচ্ছেন, একটি দেওয়া হয়েছে হচ্ছে আপনার স্ক্রুড্রাইভার, দেখেন একটি স্ক্রুড্রাইভার আছে। এবং এখানে পাখা দেওয়া আছে, বেশ কিছু পাখা ফ্রি আছে। কয়টা পাখা ফ্রি আছে একটু দেখাই আমি আপনাদের। বাবা এত পাখা, একটা দুইটা 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, প্রায় 8টা পাখা ফ্রি পাচ্ছেন এই ড্রোনটা কিনলে। আর এখানে বেশ কিছু স্ক্রু আছে বাড়তি। এটা কি? এটা সেন্সর। ও, এটা ড্রোনের উপর লাগাতে হবে। এটা আলাদাভাবে দিয়ে দিয়েছে। এটা ড্রোনের উপরে সেন্সরটা আমরা লাগাবো এবং লাগাই আমি আপনাদের মাঝে দেখাবো। সো বন্ধুরা, এরপরে আমরা পেয়ে যাচ্ছি একটি ম্যানুয়াল বুক, দেখতে পাচ্ছেন। সো এটা ম্যানুয়াল বুক না, এটা হচ্ছে আপনার কিউআর কোড। এই কিউআর কোডটা স্ক্যান করলে আপনারা সফটওয়্যার পেয়ে যাবেন এটা লাইভ দেখার জন্য। এখন আমি আপনাদের মাঝে ড্রোনটা দেখাবো। সরি, রিমোটটা দেখুন। ওয়াও, আগে রিমোটটা দেখেন। রিমোটটা কিন্তু এখানে বেশ কিছু বাটন দেওয়া হয়েছে, স্পিড কম বাড়া করতে পারবেন, আপ ডাউন করতে পারবেন, তারপরে 3D button দেওয়া হয়েছে, তারপরে ক্যামেরা আপ ডাউনের বাটন দেওয়া হয়েছে। সো এইগুলো আমি পরে দেখাচ্ছি, আগে ড্রোনটা দেখাই। আর ড্রোনটা দেখেন কতটা স্মার্ট। সো এই বক্সটা আমি সাইডে রেখে দিচ্ছি, জাস্ট ড্রোনটা দেখেন, দেখছেন ড্রোনের ক্যামেরাটা দেখেন। ক্যামেরাটা দেখলে আপনার আর কিচ্ছু দেখার দরকার নাই, জাস্ট ক্যামেরাটা দেখেন, আপনার কিচ্ছু দেখতে হবে না ভাই, কিচ্ছু দেখতে হবে না। ড্রোনটা দেখেন, একদম স্মার্ট একটি ড্রোন। ড্রোনটার সাইজ কিন্তু মিনি, কিন্তু মিনি হলেও এর ক্যামেরা দেখছেন, এটা কিন্তু gimbal system camera, 2 axis gimbal system camera. এবং ক্যামেরার লেন্সটা দেখেন, এরকম ক্যামেরা লেন্স, এত বড় লেন্স একটা ড্রোনেও থাকে না। সো জাস্ট নিচের লুকটা দেখেন, একদম ডিজিআই ড্রোন, একদম ডিজিআই মিনি আছে না, DJI mini 2, DJI mini 3, এই ডিজিআই মিনি 4-এর মতো ডিজাইন করা হয়েছে। ক্যামেরাটাও কিন্তু অসাধারণ করা হয়েছে। সো জাস্ট লুকটা দেখেন, বিশাল বড়। এখানে সেকেন্ডারি কিন্তু আপনার ক্যামেরা লেন্স আছে, পাশাপাশি এই যে ছোট্ট একটি, এটা হচ্ছে সুইচ, এই সুইচে চাপ দিয়ে কিন্তু আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। বন্ধুরা চলুন আমি ড্রোন ক্যামেরাটি ডানাগুলো খুলে নিই, তাহলে ড্রোনের অ্যাকুরেট সাইজটা আপনি বুঝতে পারবেন। ডানাগুলো খোলার পরে, এই যে ডানাগুলো খোলার পরে দেখতে পাচ্ছেন একদম ডিজিআই মিনি 3 সাইজ যত বড় একদম সেম অত বড়ই, একদম সেম। সো একদম লাইট ওয়েট ওজন, এটা যে কোনো পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি নিয়ে যেতে পারবেন এবং বিমানের মধ্যে কোনো সমস্যা হবে না, কারণ এটা 200 250 মানে আর 249 গ্রামের নিচে আছে। জানেন যে 250 গ্রামের উপরে হলে পারমিশন লাগে, এটা যেহেতু 250 গ্রামের নিচে, পৃথিবীর যে কোনো প্রান্তে এটা নিয়ে চলে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। জাস্ট ড্রোনটা আমি আপনাদের মাঝে দেখিয়ে দিলাম যে কতটা স্মার্ট, কতটা দারুণ। চলুন ড্রোন ক্যামেরাটি পাওয়ার সুইচ চেপে আমি ড্রোন ক্যামেরাটি অন করে নেব। ওফ, সাউন্ডটা দেখছেন, ওয়াও, অস্থির ভাই, অস্থির অস্থির। দেখছেন এখানে একটা গ্রিন কালারের আলো জ্বলছে, যখন রিমোটের সাথে কানেকশন করবেন তখন এই গ্রিন কালারের আলোটা কিন্তু বন্ধ হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন এদিক দিয়েও গ্রিন কালারের আলো আছে, যেটা দেখতে কিন্তু আসলেই দুর্দান্ত লাগছে। আমার কাছ থেকে কিন্তু খুবই প্রিমিয়াম লাগছে। তাহলে বন্ধুরা আর এক মুহূর্ত দেরি নয়, এইরকম প্রিমিয়াম সেকশনের ড্রোনটা যদি আপনি নিতে চান এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লে ওপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো 01318038498। আমি আবার বলে দিচ্ছি, আমাদের নাম্বারটা 01318038498। এই যে সেন্সরটা আমি খুললাম, এই সেন্সরটা কিন্তু এখন লাগাতে হবে। আপনাদের সামনে কিন্তু ড্রোনটা অফ করে নেই। এই যে আমি সেন্সরটা, এই যে এখানে সেন্সরটা লাগানোর সুন্দর জায়গা আছে। এখন সেন্সরটা আমি আপনাদের সামনে লাগিয়ে নেব। খুবই সুন্দর সেন্সরটা লাগানোর নিয়ম, একদম সহজ। এই যে উফ, লাগিয়ে নিলাম। বাহ, ওরে ভাই, সেন্সরটা লাগানোর পরে দেখতে পাচ্ছেন কি লুক লাগছে, দেখছেন? অনেক স্মার্ট একটি ড্রোন ভাই, স্মার্ট এই জন্যই আমি এটাকে স্মার্ট বলছি। এটা লুকটা দেখেন কতটা গর্জিয়াস, কতটা প্রিমিয়াম। সো বন্ধুরা, এটা চারিদিকে সেন্সর আছে, এই যে সাইডে পেছনে সব দিকে সেন্সর পাচ্ছেন। তাহলে বন্ধুরা আর এক মুহূর্ত দেরি করবেন না, এই প্রিমিয়াম সেকশনের ড্রোন ক্যামেরা যদি আপনি নিতে চান সো এখনই এখনই কল করুন আমাদের নাম্বারে। আমাদের নাম্বারটা হলো 01318038498। এবং এটা আমরা কত দামে বিক্রি করছি সেটাও কিন্তু আমি বলে দেবো, কিন্তু তার আগে আমি বাইরে যাব, বাইরে গিয়ে ফ্লাইং করব এবং আমি আপনাদের মাঝে এটার ভিডিও কোয়ালিটি দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটার ভিডিও কোয়ালিটি কতটা সুন্দর।
বন্ধুরা, আমরা Mini 5 ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছেন, আমরা এখন এই মুহূর্তে ফ্লাইং শুরু করব এবং আপনারা দেখতে পাবেন খুবই সুন্দর এটা আকাশে ওড়ে। আমরা বাংলাদেশে যত ড্রোন ক্যামেরা বিক্রি করেছি তার মধ্যে এটা খুবই হাই কোয়ালিটি, স্মার্ট এবং প্রিমিয়াম লুকিং দিয়ে ক্যামেরাটাও কিন্তু দুর্দান্ত। দেখতে পাচ্ছেন সামনের ক্যামেরাটা দেখেন কত সুন্দর। Mini B5 এই ড্রোন ক্যামেরাটি মাথার উপর দেখতে পাচ্ছেন বিশাল একটি সেন্সর আছে। সেন্সরের কারণে এটা কোনো গাছ বাসায় ধাক্কা খাবে না। আমরা এই মুহূর্তে ড্রোন ক্যামেরাটি ফ্লাইং শুরু করলাম। দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করছি, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, একদম স্টেবল উঠছে ড্রোন ক্যামেরাটি। ক্যামেরাটা দেখতে পাচ্ছেন কত প্রিমিয়াম কোয়ালিটি, ওফ ফাটাফাটি ভাই। সো ৮,৫০০ টাকার মধ্যে এটার চাইতে ভালো ড্রোন ক্যামেরা আমার মনে হয় আপনারা আর পাবেন না। আমি আবারও বলছি, বাংলাদেশে যতগুলো ড্রোন ক্যামেরা আছে তার মধ্যে সবচাইতে প্রিমিয়াম লুকিং হচ্ছে এই আপনার Mini B5 camera. দেখতে পাচ্ছেন একদম আপনার হাই ডেফিনেশন ক্যামেরা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন ক্যামেরাটা 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম।
আর এই ড্রোন ক্যামেরাটি ভাই জাস্ট ব্রাশলেস মোটরগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে। ক্যামেরাটাও কিন্তু 4K পেয়ে যাচ্ছেন। পুরা বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। অর্ডার করার সাথে সাথে আমরা এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ারে ডেলিভারি করছি। প্রোডাক্টগুলো যখন কুরিয়ারে যাবে তখন কুরিয়ার সার্ভিসের সমস্ত টাকা পরিশোধ করে আপনি আমাদের কাছ থেকে ড্রোন ক্যামেরাগুলো নিতে পারবেন। হ্যাঁ, অর্ডার করার জন্য শুধু 300 টাকার ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। আমি আবারও বলছি, অর্ডার কনফার্ম করার জন্য মাত্র 300 টাকা বিকাশ করতে হবে। তাহলে আমরা আজকে পাঠিয়ে দেব, আপনি কালকেই রিসিভ করতে পারছেন। মানে 24 ঘন্টার মধ্যে আপনার ড্রোন ক্যামেরাটি ডেলিভারি হয়ে যাচ্ছে আপনাদের লোকেশনে। দেখুন ড্রোন ক্যামেরাটি একদম দুর্দান্তভাবে আকাশে উঠছে, এটা দেখতে কিন্তু দারুণ লাগছে। বন্ধুরা, তাহলে চলুন এই ড্রোন ক্যামেরাটির ভিডিও রেকর্ডটা কেমন হয় সেটা আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই। সো Mini B5 যারা নেবেন, এটা কিন্তু সবচেয়ে প্রিমিয়াম একটি ড্রোন পাবেন আর প্রিমিয়াম ভিডিও কোয়ালিটি পাবেন। চলুন তাহলে দেখে আসি ভিডিও কোয়ালিটি। এই যে দেখতে পাচ্ছেন একদম ভিডিও কোয়ালিটি প্রিমিয়াম সেকশনের আমাদের গ্রামের ভিডিও কোয়ালিটি আমি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের ভিডিও ফুটেজ। ওফ, দারুণ ভাই, একদম চমৎকার হয়েছে। তাহলে আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি অর্ডার করুন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে দিন এবং 8500 টাকায় পেয়ে যান Mini B5 drone ক্যামেরাটি।